আরে আরে এই বাবু,
এই কি হলো সামিয়া?
আরে দেখো না, একটা ছোট বাচ্চা আমার মাথার ওড়না নিয়ে দৌড় দিল। যা ওড়নাটা নিয়ে আসো না।
আরে এমনিতেই তো আমাদের অনেক দেরি হয়ে গেছে, আবার এসব কি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি দেখছি।
আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সে আগে থেকে বিবাহিত, ও একটা প্রতারক, লোভী। আপনি দয়া করে আমার সব কথা শুনুন। ওই বাচ্চাকে আমি পাঠিয়েছিলাম, আমি আপনার সামনেই আছি, এদিকে আসুন, সব খুলে বলছি।
একটা বাচ্চা ছেলেকে হুট করে পাঠিয়ে আমার ওড়না নিয়ে চলে গিয়েছে, এসব কি?
আসলে বোন, তুমি যাকে বিয়ে করতে যাচ্ছ ওইটা আমার বোনের হাজবেন্ড, আর ওই বাচ্চাটা আমার বোনের।
কি? এটা একটা অসম্ভব, আমি কখনো বিশ্বাস করতে পারি না। এটা কিভাবে হতে পারে?
দেখো বোন, আমি তোমাকে বানিয়ে বানিয়ে কোনো কিছুই বলছি না, যেটা সত্য আমি তোমাকে সেই কথাটাই বলছি।
আপনি যে সত্য বলছেন এটার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ বোন, অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। এক মিনিট, এই যে দেখো, এই ছবিগুলো দেখো।
আপনার বোন যদি ওর ওয়াইফ হয় আর ওই বাচ্চা যদি আপনার বোনের হয়, তাহলে তুহিন আবার আমার সাথে কেন বিয়ে করতে চাচ্ছে?
তোমার অনেক সম্পত্তি আছে, ওই জন্য ও ছলে বলে কৌশলে আমার বোনের সব সম্পত্তি নিজের নামে লিখে নিয়ে সব নষ্ট করে দিয়েছে। যেহেতু এখন আমার বোনের কাছে আর কোনো কিছু নেই, তাই আমার বোনকে ছেড়ে দিয়ে ও তোমাকে বিয়ে করতে চাচ্ছে।
তাহলে এখন উপায়?
আমার কাছে একটা উপায় আছে, শোনো।
ঠিক আছে ভাইয়া।
আমি গেলাম।
আরে ভাই তুই ভাবিস না, আজকেই বিয়েটা হয়ে যাবে, তারপর ওর সব সম্পত্তি আমার নামে করে নেব। তারপর দেখ, আগেরটাকে যেমন বোকা বানিয়ে রেখেছি, এটাকেও বোকা বানিয়ে রাখবো।
বাবা, তুমি এখানে কি করছো?
মাহিব, তুমি এখানে?
হ্যাঁ বাবা, কিন্তু তুমি এখানে কি করছো? এখন তো তোমার অফিসে থাকার কথা।
না মানে তোমার আম্মুর জন্য কিছু জিনিস আনতে যাচ্ছি।
ও আচ্ছা বাবা।
বাবা? কি ব্যাপার তুহিন, এই বাচ্চাটা তোমাকে বাবা বলছে কেন?
না না সামিয়া, তুমি ভুল শুনেছো। আরে এই বাচ্চাকে তো আমি চিনিই না।
এই ভুল শুনেছে মানে? আর ওই বাচ্চাকে চিনিস না মানে? এই ম্যাডাম শুনুন, এই ছেলেটা না আমার বোনের একমাত্র স্বামী, আর এই বাচ্চাটা ওদের একমাত্র সন্তান।
এসব মজা করা হচ্ছে নাকি তুহিন? উনি এসব কি বলছে? ওনার বোন যদি তোমার ওয়াইফ হয় তাহলে আমি কে?
আরে তুমি তো আমার হবু ওয়াইফ, আর ওনার বোনকে আমি চিনিই না।
এই আমার বোনকে তুই চিনিস না? হ্যাঁ, নিজের বউয়ের বড় ভাইয়ের সামনে দাঁড়িয়ে অন্য একটা মেয়েকে বলছিস যে তুমি আমার হবু বউ, তো লজ্জা করে না?
আরে এখানে কি হচ্ছে? তুমি বলছো ওনার বোনকে তুমি চেনো না, তাহলে উনি কেন বলছে তুমি নাকি ওনার বোনের হাজবেন্ড? আরে বাচ্চাটা তোমাকে বাবা বলছে। শোনো, অনেকক্ষণ ধরে আমি সহ্য করছি, সত্যিটা কি বলো?
আরে বেবি সত্যি আমি ওনাদের কাউকে চিনি না।
ভাইয়া, আপনি যে বলছেন উনি আপনার বোনের হাজবেন্ড, আপনার কাছে কি প্রমাণ আছে?
তুই বাচ্চার মাথায় হাত দিয়ে বলো তো, এই বাচ্চা তোমার না?
কি ব্যাপার তুহিন, চুপ করে আছো কেন বলো? তুমি এতদিন ধরে আমাকে চিট করছো, আর তোমার বাড়িতে বউ বাচ্চা রেখে আমাকে কিভাবে বিয়ে করতে পারো? এখন তো তোমার প্রতি আমার ঘৃণা করছে যে তোমার মতো একটা প্রতারককে আমি বিশ্বাস করেছি। কোনো কিছু না বুঝে আমি এত বড় ঝুঁকি নিচ্ছিলাম, তোমাকে আমি বিয়ে করতে যাচ্ছিলাম।
আসলে সামিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি তাই।
নাটক বন্ধ করো। আর কত ড্রামা করবে তুমি? তুমি আমাকে ভালোবাসো না আমার সম্পত্তিকে ভালোবাসো আমি সেটা জেনে গিয়েছি। যাই হোক, আমি তো আজকে বেঁচে গিয়েছি। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি কখনো আমার সামনে আসবে না। নিজের স্ত্রী আর সন্তানকে নিয়ে ভালো থেকো। যাও, নিজের স্ত্রীর কাছে যাও।
ভাইয়া, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি আসলে ভুল করতে যাচ্ছিলাম, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, এমনটা আর কখনো হবে না।
তুহিন, তুমি কি মনে করো এত কিছু হয়ে যাওয়ার পরেও তোমাকে আমি আমার বোনের লাইফে আবার ফিরে যেতে দেবো, ওর সঙ্গে সংসার করতে দিব? সেটা কখনোই হতে পারে না। তারপরেও আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, কারণ এই বাচ্চাটার কথা ভেবে।